এটা তো পাঙ্গাস হচ্ছে। ও ওয়াও ওয়াও, পাঙ্গাস পাঙ্গাস। এই যে কাকা, কি বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস, পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস। এই দেখো, এই দেখো, এইদিকে তো, এইদিকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পাঙ্গাস। এই দেখেন কিভাবে লাড়াচাড়া করতেছে। আপনারা চাইলে কিন্তু এখনো অর্ডার করুন আমাদের কাছে। আজকে পাবেন পাঙ্গাস মাছ, আজকে পাবেন চিংড়ি মাছ, বড় বড় বাচ্চা মাছ, তারপরে পাবেন আজকে বেজি বেলে, তারপরে পাবেন পদ্মা নদীর বড় সরপুঁটি, আরো আছে তার সাথে একটা রুই মাছ, আরো আছে রিঠা মাছ। দেখাবো আপনার দর্শক, রিঠা মাছ দেখাবো। কি হচ্ছে রিঠা মাছ? দর্শক আমি আপনাকে যদি দেখাই একটা, তারপর তো ভিড়তে না। এই যে রিঠা মাছ, দর্শক মাছ দেখাই আমি আপনাকে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, হার খাঁচা বাড়া গেছে পেতে রাখতে রাখতে। আরো আছে তো মাছ, সামনে চলো বাবা, তোমাকে আমি দেখাই। তুমি তো মাছ দেখতে আইছো বাবা, তুমি আমার মাছ দেখার জন্য ঢাকা থেকে আইছো। দেখো বড় আর খাঁচা বাড়া গেছে গো, তাজা মাছের আর খাঁচা বাড়া গেছে। এই যে রিঠা মাছটা তো লড়তেছে, তাজা লড়তেছে। আরো মাছ আছে বাগাই তো বাগাই। দর্শক আপনি দেখতে পাচ্ছেন চান্দমোলার মাছ। কিনতে চাইলে এখনই করুন অর্ডার। ঠিকানা হচ্ছে Daulatdia Ferry Ghat, Padma. পদ্মাটা একটু দেখাও তো, ফেরি চলতেছে, দেখাও পদ্মাটা, দেখাও বামে, দেখাও একটু। এই বামে ফেরি দেখাও, এই লোট হচ্ছে ফেরি, এই বাম পাশে ঘুরে দেখাও, দেখাও ফেরিগুলো একটু দেখাও। এই সেই ফেরিঘাট আমাকে, এই বঙ্গের, এই বঙ্গের হাজার হাজার লোক যাতায়াত করতো এই ফেরিঘাটে। পদ্মা সেতু হওয়ার পর আপনার অনেক মানুষই কমিয়ে গিয়েছে। তারপরও যে খারাপ লোকজন কম আসে তা না, অনেক লোক আসে, অনেক লোকের আপনার এখনো আগের চেয়ে যে কম বেশি তাও না, কম যে তাও না, অনেক বেশি বৃদ্ধি লোক আছে। তারা নবীনগর, সাভার, মানিকগঞ্জ, মিরপুরে, গাজীপুরে এখান থেকে যাতায়াত করে তারা আমার মুখ। তারপরে আমাকে এখান থেকে আসার জন্য চেষ্টা করবেন। আর ফেরিঘাট কিন্তু আগের মতো যানজট নাই, আসলে ফেরি পাবেন। ফেরি পালি মানে ঢাকা, বুঝতে পারছেন দর্শক? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।